14th International Women's SME Expo Bangladesh 2024 এর আয়োজন উপলক্ষে সাংবাদিক সম্মেলন করেছে Chattogram Womens Chamber of Commerce and Industry. আজ সকাল 11টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে Chattogram Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট Monwara Hakim Ali ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট Abida Mostafa মেলার সামগ্রিক দিক তুলে ধরেন এবং নারী সমাজকে স্বাবলম্বী করা, নারীর ক্ষমতায়ন ও মেধা এবং প্রতিভার বিকাশ সাধনে উইমেন চেম্বার অব কমার্স এর ভূমিকা তুলে ধরেন।
একটি কথা বিশেষভাবে উল্লেখযোগ্য যে অত্র অঞ্চলের মহিলা উদ্যোক্তারা উৎপাদিত পণ্য বাজারজাতকরণের লক্ষ্যে আমরা 2002 সাল থেকে পরপর 5বার স্থানীয় বাওয়া স্কুল মাঠে আমরা মাসব্যাপী we entrepreneurs Eid বাজার আয়োজন করেছিলাম। তখন আমরা কিন্তু চিটাগং ওমেন চেম্বার গঠন হয়নি, আমরা we entrepreneurs যে আপার নেতৃত্বে আমরা we youth বাজারটা আয়োজন করেছিলাম এবং পরবর্তী 13 বছর ধরে বাংলাদেশ রেলওয়ে স্টেডিয়াম প্রোগ্রাম চট্টগ্রামে ধারাবাহিকভাবে আমরা উমেন চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির উদ্যোগে ইন্টারন্যাশনাল ওমেন SME expo বাংলাদেশের আয়োজন করে আসছি।
এছাড়াও নারী অগ্রযাত্রায় নানা প্রতিবন্ধকতার মোকাবেলা করে ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে বলে মনে করেন 14th International Women's SME Expo Bangladesh 2024 এর চেয়ারপারসন এবং ইন্ডাস্ট্রির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট Abida Mostafa. এ সময় তিনি আরও বলেন, বিশ্ব মহামারী সহ বিভিন্ন দেশের চলমান সংঘাতে প্রাকৃতিক ও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ সহ নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলো। এতে করে দেশের এসএমই খাতের উদ্যোক্তারা ব্যবসা বাণিজ্যে বিপুল ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক প্রচেষ্টায় ও সরকারের বিভিন্ন মহলের সুদূর প্রসারী কর্মকাণ্ড সহ Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির যুগোপযোগী কর্মতৎপরতায় ঘুরে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও নারী উদ্যোক্তারা।
মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হস্তশিল্প পণ্যকে বর্ষপণ্য 2024 সালকে ঘোষণা করেছেন। তার এই ঘোষণাকে কার্যকর করতে হস্তশিল্প পণ্য ও উৎপাদনকারী উদ্যোক্তাদের প্রাধান্য দেওয়া হয়েছে। তাদের জন্য আলাদা জোন রাখা হয়েছে। মেলা নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ ক্যাম্প, সিসিটিভি ক্যামেরা, বেসরকারি নিরাপত্তা রক্ষী, ফায়ার সার্ভিস সহ প্রয়োজনীয় সকল ধরনের ব্যবস্থা রাখা হয়েছে।
এরই অংশ হিসেবে 4 বছর পর আবারও এসএমই পণ্যের বাজার সম্প্রসারণ, প্রচার প্রসার, অর্থনৈতিক উন্নতি ও ভোক্তা এবং উদ্যোক্তাদের মাঝে সম্পর্ক স্থাপনের লক্ষ্যে বাংলাদেশ রেলওয়ে স্টেডিয়াম পলোগ্রাউন্ড চট্টগ্রামে আগামী 20 এপ্রিল 2024 হতে মাসব্যাপী ইন্টারন্যাশনাল ওমেন্স এসএমই এক্সপোর আয়োজন করা হয়েছে। এবারের মেলায় বাংলাদেশ সহ ইরান, ভারত, চীন, থাইল্যান্ড ও পাকিস্তানের ঐতিহ্যবাহী, আধুনিক ও রুচিসম্মত বিভিন্ন পণ্য প্রদর্শিত হবে বলে প্রেস কনফারেন্স থেকে জানানো হয়।
চায়না, থাইল্যান্ড, পাকিস্তান উদ্যোক্তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে।
জয় চৌধুরী, স্বাধীনতা ৭১, চট্টগ্রাম।